দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরিশাল পেঁয়াজ পট্টিতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার বরিশালে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে দর্শক বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন দর্শক যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন।
লাল আলু আছে 48 টাকা 50 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
জি আল্লাহ ভালো। আমার নাম সুলতান তালুকদার।
সুলতান তালুকদার ভাই। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
পেঁয়াজের বাজার বেশি না, পেঁয়াজের বাজার এখন মোটামুটি স্থিতিশীল আছে।
হ্যাঁ
আর আজকে ঈদের পরে তো আর কোনো আমদানি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
ঈদের আগের মাল আছে কিছু, ওইটাই একদমই বিক্রি হইতে আছে 70 থেকে 72 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার হ্যাঁ, কিন্তু মোকামে বেশি, মোকামে বেশি আসলে একটু বাড়তেও পারে, নাইলে এরমই থাকতে পারে।
70 থেকে 72 টাকা। হুম হুম হুম
বেচে কিনা কম, ঈদের পর তো সবাই ছুটিতে, কেউ আইয়া বাতাস, কাঁচা মাল তো বাতাস খাওয়া, একটু ফ্যানের বাতাস লাগে, নাইলে পচে যায়।
হুম হুম
এই জন্য টুকটাক দুই চারটা কাস্টমার আসে, কোনো তেমন কোনো প্রভাব পড়ে না, বাজার স্থিতিশীল আছে।
হুম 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 হুম। আমরা এই সামনে দেখতেছি এগুলো কি ফরিদপুরের?
ফরিদপুরের বেশ,
এগুলো হচ্ছে ফরিদপুরের। এগুলো আজকে 72 টাকা, 70 থেকে 72 টাকা আজকের বাজারে।
হ্যাঁ 70-72 টাকা
দাম তো ঈদের আগেও একই ছিল, একই ছিল দাম।
একই ছিল
দাম কি আরো সামনে কমবে না বাড়বে?
না, বাড়ার কোনো সিদ্ধান্ত দেখা যায় না, কিন্তু তারপর এলসি বেসটা আসলে একটু বাজারটা একটু কম দেয়।
এলসি আসলে কমতে পারে, এলসি আসলে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রসুন 80 টাকা 85 টাকা, 180 টাকা 85 টাকা।
আচ্ছা, আর এই যে রসুন কত করে? 180 থেকে 85 হচ্ছে রসুন, 180 85।
যে এটা চায়না, এটা হলো চায়না মাল।
এটা চায়নাটা, চায়নাটা। আচ্ছা,
আর দেশি হলো 170 থেকে 160 থেকে 175 টাকা দেশি।
দেশিটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আদা কত করে আজকে?
আদা বিক্রি হয়, আদা হয় 100 250 টাকা এই দামে।
250 টাকা এরকমের বিক্রি হইতেছে আদা আজকের বাজারে। আদার দাম সেম একই, আগের মতোই আছে,
হ্যাঁ, আগের মতনই আছে, কোনো বাজার বাড়তি কমতি হয় নাই।
একভাবেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আলু কত করে আজকে?
আলু 48 থেকে 50 টাকা।
48 থেকে 50 টাকা। এটা কোথার? এটা রাজশাহী হচ্ছে 48 থেকে 50 টাকা।
এটা হলো রাজশাহী আলু।
দর্শক দেখতে পাচ্ছেন 48 থেকে 50 টাকাতে কিন্তু রাজশাহীর আলু।
যে যে
আর পেঁয়াজ এগুলো সব একই দাম,
একই দাম, ওই 2 টাকা 1 টাকা বেশ কম।
2 টাকা 1 টাকা বেশ কম, সর্বোচ্চ হচ্ছে 72 টাকা।
হ্যাঁ, যে ও 65 টাকা 68 টাকা।
আর একটু নর্মালটা হচ্ছে 65 থেকে 68 টাকা নর্মালটা।
জি
আচ্ছা, তো বেচা কিনা কেমন হইতেছে এখন?
যে
বেচা কিনা কেমন হয়?
না, বেচারা কম। ঈদের পর সবাই ছুটিতে তো, লোকজন স্টাফরাও সবাই বাড়িতে, আমরা তো ওই আসছি কাজ যাই না, আইয়া একটু বাতাস খাই, আবার চলে যাবে দোকান।
হুম হুম হুম
আজকে বেচা কিনা কম হবে।
এখন কম হইতেছে, কম হইতেছে।
হ্যাঁ কম।
আচ্ছা, তো ঈদের পরে কি এলসি পেঁয়াজ ঢুকতে পারে?
হ্যাঁ আসে তো, এর মধ্যে আসছিল, ঈদের আগেও আসছিল, এই দিনে বাজারটা মোটামুটি স্থিতিশীল আছে।
ঈদের আসলেও তো এখনো দাম কেমন থাকে সেটাও বলা যায় না, তাই না?
না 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 না,
দাম অনেকটা বেশি হইতে পারে, কম হইতে পারে, কারণ ইন্ডিয়ান বাজারে নাকি এলসি পেঁয়াজের দাম বেশি,
হ্যাঁ ওইলো ওখানে 70 টাকা বেচে দাও, দুই একজন আনে খায় কম, ওরা ইন্ডিয়ান পেস্টটা চলে কম, সবাই হ্যাঁ দেশি পেস্টটা একটু বেশি চলে।
কম চলে না, একটু কম চলে। দেশি পেঁয়াজের চেয়ে 20 টাকা কম থাকলে তাইলে চলতো কম।
হ্যাঁ 10 টাকা 15 টাকা কম থাকে, ওইটা চলতো 20 টাকা।
কিন্তু এখন দেশি পেঁয়াজের চেয়ে 2 টাকা 5 টাকা বেশি, তাই না?
হ্যাঁ একই দাম বিক্রি করতে আছে, দুই টাকা আবার কমও বিক্রি করতে আছে, ওই জন্য পাবলিক ওইটা খায় না, দেশি ঝোঁক।
এই কারণে দেশি পেঁয়াজের স্বাদ আলাদা, তাই না?
হ্যাঁ জি জি,
আচ্ছা, তো আলুর বস্তায় কত কেজি থাকে?
65 কেজি, 65 আছে, 52 কেজি আছে, রেডে আছে।
এগুলাই থাকে 65 কেজি, বিভিন্ন ওয়েটের আছে। আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার বরিশালে পেঁয়াজ পট্টিতে আজকের বাজারে কিন্তু পেঁয়াজগুলো বিক্রি হইতেছে 72 টাকা করে।
হ্যাঁ 48 টাকা আটানা, 49 টাকা, 150 টাকা যাইবে। জি
ওইটা দিয়ে ভাই। হ্যাঁ,
48 টাকা আটানা।
তো দর্শক যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।